রাজধানীর Mohammadpur এর নবীনগর হাউজিং এলাকায় এক কলেজ ছাত্রীর আত্মহত্যার ঘটনা ঘটেছে। ঘটনাস্থল থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। নিহতের নাম Tanha. Tanha কুমিল্লার রেসকোর্স এলাকার বাসিন্দা ছিলেন। তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউল্যাবে পড়াশোনা করছিলেন। পুলিশ জানায়, গতকাল বিকাল পাঁচটায় তার নিজ কক্ষে জানালা থেকে তার দেহ উদ্ধার করা হয়। প্রাথমিক তথ্য অনুযায়ী তানহা প্রেমিক সাইমনের সঙ্গে সম্পর্কের কারণে মানসিক চাপ বেড়ে যায়। বান্ধবীদের থেকে জানা গেছে, কয়েকদিন ধরে তানহা মানসিকভাবে সমস্যার সম্মুখীন হয়েছিলেন
আমার একটা মেয়ের সাথে বা ভার্সিটির বা অন্য কোথাও, ওর হচ্ছে ডাবল টাইমিং যেটা বলে, ওর হচ্ছে ডাবল টাইমিং একটা ছিল, যে কারণে তানহাকে তানহা ইউল্যাবে পড়তো না, তানহা অন্য একটা ইউনিভার্সিটিতে পড়তো। আমার সাথে সবকিছু শেয়ার করতো, হয়তো বা আমার ওর সাথে ঝগড়া না হলেও আমার সাথে শেয়ার করতো। আমি হয়তো ওর ওই দিন রাতের মতন যে বাঁচাতে পারতাম যে তুমি এরকম কিছু একটা করো না।
এবং প্রেমিকের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারছিলেন না। তানহার পরিবার জানায়, মেয়ের সঙ্গে শেষ যোগাযোগের সময় তানহা তার বাবা মাকে ফোনে জানিয়েছিলেন তিনি আসেন, কোনো চিন্তার করার প্রয়োজন নেই।
চারটার পরের থেকে আমি হেরার মোবাইলে পাইনি। তো আমি আসতেছি
তবে চারটার পর থেকে তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। Mohammadpur থানার ওসি জানিয়েছেন, ঘটনার বিষয়ে একটি মামলা রুজু করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সাইমনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। পরিবারের দাবি, ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হোক।